আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ চালান নকশা নারী বা পুরুষকে আপনারা 72 ঘন্টার মধ্যে আপনার কাছে উপস্থিত করতে পারবেন। এমন একটি শক্তিশালী বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি প্রয়োগ বিধিটা করবেন কিভাবে, কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে কাজ হবে, বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার সুন্দর করে সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। নকশাটা নিচে এইভাবে নামগুলো উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন। সুন্দর একটি তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনারা কাক সংগ্রহ করতে হবে। কাক, কালো কাক, এই এখন বাজারে কালো কাকও কিনতে পাওয়া যায় শহর শহর বন্দরে। তো সেখান থেকে কালো কাক নেবেন, কালো কাকের গলায় এই তাবিজটি বেঁধে দেবেন, দিয়ে কালো কাকটি ছেড়ে দেবেন। 72 ঘন্টা সময় লাগবে। যার নামের ওপর করেছেন সে আপনার সঙ্গে কথা বলবে এবং উপস্থিত হবে। কাছাকাছি থাকলে 72 ঘন্টার মধ্যে সে উপস্থিত হবে। আর যদি দূরে থাকে, উপস্থিত না হতে পারলে আপনার যোগাযোগ করবে, যে কারো মাধ্যমে হোক, যেভাবে হোক আপনার সঙ্গে যোগাযোগ করবে। এটি শতভাগ পরীক্ষিত। এগুলো চালান দূর থেকে দেওয়া হয়, দূর থেকে চালান দিয়ে কাজগুলো করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।